আল্লাহ কোথায় আছে ভাই? সবাই কিন্তু বলে নাই। আল্লাহ কোথায় আছে? আরশ আজিম। এটা আমরা কোথায় পাবো? আল্লাহ কোরআন থেকে শুনুন। বিশ নম্বর সূরা, সূরা তাহার পাঁচ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি কোথায় আছে? আরশ আজিম। এখন আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, কুলুবুল মুমিনুনা আরশুল্লাহ, মুমিনের কলবের মধ্যে আল্লাহর আরশ। এটা কি আল হাদিস না জাল হাদিস? জাল হাদিস। আল্লাহর আরশ সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। আচ্ছা, আল্লাহ তাআলা বলছে আমি আরশ আজিমে সমাসীন। আবার আল্লাহ অন্য আয়াতে বলছে আমি মানুষের কলবের থেকে আরো কাছে, মানুষের শারক থেকে আরো কাছে। আপনি একটু দেখুন, রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ আমাদের রব কোথায়? তিনি জবাবে বললেন তিনি আমাদের একেবারে নিকটে। দুই নম্বর সূরা, সূরা আল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ইয়া রাসূল, আপনাকে মানুষ প্রশ্ন করে আমি কোথায়, ফাইন্নি করিব, আপনি বলে দেন আমি একেবারে নিকটে। পঞ্চাশ নম্বর সূরা, সূরা কফের ষোলো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমাদের যে শারগ আছে, মাথাটা যে রগের উপর দাঁড়ায় আছে, এই রগটা তোমাদের যত কাছে, এর চাইতে আরো কাছে হচ্ছে তোমার আল্লাহ। সুবহানাল্লাহ। সাতান্ন নম্বর সূরা, সূরা আল হাদীদের চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে আছো সেখানে তোমার আল্লাহ আছে। এরপর আটান্ন নম্বর সূরা, সূরা আল মুজাদালা সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ তাআলা বলছেন মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, তোমরা যেখানে তিনজন, ইল্লা হুয়া রাবিউহুম, চতুর্থ নাম্বার তোমার আল্লাহ আছে এখানে। সুবহানাল্লাহ। ওয়ালা খামসাতিন, তোমরা যদি পাঁচজন হও, ইল্লা হুয়া সাদিসুহুম, ষষ্ঠ নম্বর তোমার আল্লাহ আছে। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা আদনা, যদি এর চাইতে আদনা হয়, এর চাইতে কম হয়, ওয়ালা আকসার, এর চাইতে সংখ্যা আরো বেশি হয়, আইনামা কানু, তোমরা যত সংখ্যা বেশি হও আর কম হও, তোমরা যেখানে তোমার আল্লাহ সেখানে। এরপর আট নম্বর সূরা, সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া'লামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। ওয়া'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ, তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, ব্যক্তি আর তার কলব যত কাছে, আল্লাহ এর চাইতে আরো কাছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতগুলো সামনে যখন আমরা রাখবো তখন আমরা দেখব আল্লাহ সর্বত্র বিরাজমান।
কিন্তু আল্লাহ তাআলা বিশ নম্বর সূরা সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে বলছেন আর রহমান আলার আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশ আজিমের উপরে আছেন। সকল মুহাদ্দিসে কেরাম, সকল মুফাসসিরে কেরামগণ আল্লাহ তাআলা সর্বত্র আমাদের সাথে আছে, সব আয়াতগুলোকে সামনে রেখে তারা বলছেন ইলমান কুদরতান ওয়া বাসরন, আল্লাহ তাআলা সব জায়গায় আছে মানে আল্লাহর এলেম সব জায়গায় আছে, আল্লাহর কুদরত সব জায়গায় আছে, আল্লাহর দৃষ্টিশক্তি সব জায়গায় আছে। সুবহানাল্লাহ। আল্লামা তাবারি রাহিমাহুল্লাহ তাফসিরে তাবারিতে তিনি বলছেন, চমৎকার করে বলছেন, তিনি বলছেন ওয়াহুয়া শাহিদুল লাকুম আইয়ুহান নাস, আল্লাহ তাআলা সর্বত্র আছে মানে আল্লাহ তোমাদের প্রত্যেকটা কর্মের সাক্ষী হয়। আইনামা কুনতুম ইয়ামালু আমালাকুম মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম ওয়া হুয়া আলা আরশুহু ফাওকা ইস্তাওয়া। আল্লামা তাবারি রাহিমাহুল্লাহ তিনি বলছেন আইনামা কুনতুম ইয়ামালু আমালাকুম মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, আল্লাহ তাআলা তোমার সাথে আছে মানে তুমি কি করো না করো সবকিছু তিনি দেখেন, তিনি সবকিছু পর্যবেক্ষণে রাখেন এবং তার দৃষ্টিশক্তি তোমার সবকিছুর ভিতরে পর্যবেক্ষণের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আলা আরশু ফাওকা ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু তাআলা আরশ আজিমে বসেই তোমাদেরকে এইভাবে পর্যবেক্ষণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে নাফাক কিছু জায়গা আছে না, বাথরুম আছে, ময়লা জায়গা আছে, সেখানেও আল্লাহ থাকতে হয়, নাউজুবিল্লাহ। মূল কথা হচ্ছে আপনি যেখানে থাকেন সেখানে আল্লাহর শক্তি আছে না নাই? আপনি যখন সিনেমার হলে ঢুকবেন সেখানে আপনাকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার মতো শক্তি আল্লাহর আছে না নাই? আল্লাহ আপনাকে সেখানে দেখছেন কি দেখেন নাই? দরজা জানালা সব বন্ধ, আপনি যদি ভিতরে বসে রোজার দিনে কিছু খান সেখানে আল্লাহ দেখবেন কি দেখবেন না? তাহলে ইলমান অকুদরতান অবসরণ, প্রত্যেকটা মুফাসসির কালাম একমত, আল্লাহ তাআলা তোমাদের সাথে আছে মানে আল্লাহর এলেম, কুদরত, আল্লাহর দৃষ্টিশক্তি তোমার সাথে আছে, কিন্তু আল্লাহর অবস্থান কোথায়? আরশ আজিমে। আমাদেরকে আকীদা সাফ করতে হবে।